ওগো আমার ভাইয়েরা, একজন প্রতিবন্ধী মানুষ হয়ে যদি এমন একটা সুন্দর আয়োজন করে দিতে পারে, আমার আপনার হাত পা থাকা অবস্থায় যদি এই আয়োজনটাই না বসতে পারি, তাইলে প্রতিবন্ধী আমি না উনি? কথা কয় না, কথা কয় না। প্রতিবন্ধী কে? খুলনায় গেলাম, যাওয়ার আগে ফোন করে বলল, হুজুর খুলনার খলসি নামক একটা জায়গায়, সরি কাশীপুর নামক একটা জায়গায় একটা মাদ্রাসা রয়েছে, অন্ধ হাফেজদের মাদ্রাসা, অন্ধ হাফেজিয়া মাদ্রাসা। যারা অন্ধ সেখানে পড়ে, উস্তাদও অন্ধ, হুজুরও অন্ধ, শিক্ষক অন্ধ, ছাত্র অন্ধ, বাবুর্চি অন্ধ, সব অন্ধ, খালি সভাপতিটা চোখ আছে। তা না হলে এরা হারাই গেলে এবার খুঁজবে কিনা? সভাপতির চোখ আছে এবং আওয়ামী লীগের নেতা, তা না হলে আবার বিএনপির নেতা হলে আবার অ্যারেস্ট হয়ে গেলে আবার খুঁজে আনবে কিনা? এই জন্যে আওয়ামী লীগের নেতা যাতে সে অন্তত স্বাধীনভাবে খুঁজে বের করতে পারে। ওগো আমার ভাইরা, সভাপতি সাহেব চোখালা হওয়ার কারণে বললাম আলহামদুলিল্লাহ, আপনি অন্ধ হইলে সব খুঁজে বেড়াতে হইতো আমাদের, এই জন্য অন্তত একটা আছেন চোখালা। হুজুর ফোন করে বলছে আমার এই মাদ্রাসায় আসতে হবে, আমার অন্ধ হাফেজরা আপনার ওয়াজ দেখে দেখে ভক্ত হয়ে গেছে। সহ্য না করে পারা যায়, অন্ধরা আমার ওয়াজ দেখে ভক্ত হয়ে গেছে। বলছে আপনার অনুষ্ঠান দেখে দেখে ভক্ত হয়ে গেছে। আমি চিন্তা করলাম এরা আবার কিরাম অন্ধ যে আমার ওয়াজ দেখে, আমার আলোচনা দেখে, কন্টেন্ট গুলো দেখে দেখে ভক্ত হয়েছে। আমি বললাম আগামী কালকে ফোন দিবেন, কালকে দাওয়াত নেব। পরের দিন ফোন দিল, দাওয়াত নিলাম। তারপরে মনে করলাম হয়তো বা উনি একটা সিম্প্যাথি নেওয়ার জন্যে, একটু অনুগ্রহ করার জন্যে, আমাদের থেকে একটু দয়া নেওয়ার জন্যে হয়তো বা বলেছে এমন কথা। যে দেখি না আসলেই সত্যি, ওই মাদ্রাসায় যারা পড়ে অন্ধ, উস্তাদ অন্ধ, অন্য অন্য দায়িত্বে যারা তারাও অন্ধ। আর ওই যে স্পিকার লাগাইনো আছে সামনে, যত শ্রোতা অধিকাংশ যারা ফারেক হয়ে গেছে, অনেকেই এসেছে, ওরা আমার দিকে কেউ তাকায় নেই, সব ওই স্পিকারের দিকে মুখ করে বসে রয়েছে। মানে ওই স্পিকারের মধ্যে মনে করছে হুজুর। বিষয়টা বুঝতে পারেন? কানা মানুষ তো দেখতে পায় না, ওইদিকে হুজুর। আবার আমি দেখলাম আমাকে যেখানে বসাইলো ওরা সত্যি সত্যি ফোন চালায়, স্ক্রিন টাচে এনে এরম করি কয়, হ্যাঁ Kabir bin Samad. এবার আসে আস্তে করে, বুঝতে পারেন? ওদের ইন্দ্রিয় জ্ঞান আছে না নাই? অনেক অন্ধ আছে, দেখবেন টাকা দিলে টাকাটা ধরে বলে দেয় কয় টাকার নোট, অথবা নাকে শোকে। অনেক অন্ধ আছে নাকে নিয়ে যদি বলা হয় পাঁচশো টাকা নোট, হ্যাঁ পাঁচশো টাকা বাপি, তো পাঁচ টাকার নোট। ঠিক না বে ঠিক? বুঝতে পারে না পারে না? অন্ধ মানুষ বুঝতে পারে। এই অন্ধ হাফেজিয়া মাদ্রাসার কথা কেন বলছি? ওখানে যাওয়ার পরে তিনজন নাকি পাঁচজন মনে নাই, ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখে নিতে পারেন। কোরআনের হাফেজ হয়েছে অন্ধ মানুষ, ওদেরকে পাগড়ি পরানোর দায়িত্বটা আমার মতো হতভাগার কাছে পড়ে গেল।
আমি বড্ড বিপদে পড়ে গেলাম। আহারে, এই অন্ধ মানুষগুলো চোখ নাই, তারপরেও পবিত্র এই কোরআনটা তিরিশটা পারা কোরআন এ মাথা ও মাথা মুখস্থ করেছে, আর আমি চোখালা হয়ে তিরিশটা সূরাও আমার মুখস্থ নাই, আমার তিরিশটা সূরাও মুখস্থ নাই। আমি বললাম অন্ধ তো ওরা না, অন্ধ আমি, অন্ধ আমি, চোখ থাকার পরেও কোরআনটা মুখস্থ করতে পারি নাই, আর ওরা অন্ধ মানুষ এই কোরআনের আগা মাথা মুখস্থ করেছে, গোটা কোরআনটা সিনার মধ্যে ধারণ করেছে। ওগো আমার ভাইয়েরা, আসলে অন্ধ ওরা নাকি অন্ধ আমরা? কারা? একবার এক অন্ধ রাতের অন্ধকারে হেরিকেনের আলো নিয়ে যাচ্ছে, হেরিকেনের আলো নিয়ে অন্ধ অন্ধ মানুষ, কানা মানুষ যাচ্ছে। আচ্ছা বলেন, এইটা কি সহ্য করা যায়? মানুষ বলতেছে চেয়ারম্যানের সাথে দেখা, জনাব মঞ্জুর সাহেবের সাথে দেখা, জনাব এস এম মঞ্জুর সাহেবের সাথে দেখা। উনি বলতেছে এ কানা, তোর তো আমি তিরান দিয়ে বেড়াই, মোটে তো দিন চলে না, আবার হেরিকেনের আলো ধরায় এই অন্ধকার রাত্রি কনে যাস, তুই তো চোখই দেখিস নে, তোর হাতে আবার হেরিকেনের আলো কেন? হেরিকেন বোঝেন তো? হারিকেন। আগে হারিকেন মার্কা ছিল না, ছিল না? আমরা সবাই নৌকার লোক, আগে হারিকেন মার্কা ছিল। ভাইয়েরা আমার, এই হারিকেন নিয়ে যখন যাচ্ছে, বলতেছে ওরে কানা, তুই হেরিকেন নিয়ে রাস্তায় বেরোইছিস, খামাখা কিরাসিন পুড়াচ্ছিস কেন? তুই তো চোখই দেখিস না, তোর হাতে হেরিকেন থাকলেও কি না থাকলেও কি? কানা বলছে চেয়ারম্যান, আমি হারিকেনের আলোটা আমার জন্য নিই নাই, আমি আলোটা নিয়েছি আপনার দেখার জন্য। কয় আমার দেখার জন্য মানে বুঝলাম না। কয় আমি এই হারিকেনের আলোটা ধরে নিয়ে যাচ্ছি যাতে আপনার চোখ আছে, এরপরেও যেন আমার গুঁতো মেরে খানার মধ্যে না ফেলে। বোঝা গেছে তো? তার মানে চোখালার আলোর দরকার, কানারও আলোর দরকার। কানা তো তাও অন্ধকারে হাতড়ায় চলতে পারে, আর চোখালা যদি ওই কানার মেরে খানার মধ্যে দেয়, তাহলে হাত পা এমনি তো চোখে দেখেন, আরো পা ভাঙলি তারও বেকায়দা হয়ে দাঁড়াবে, ঠিক না বেঠে? এই জন্য অন্ধ উড়া না অন্ধ কারা? অন্ধ আমরা, পঙ্গু ওরা না পঙ্গু আমরা, প্রতিবন্ধী ওরা না প্রতিবন্ধী আমরা। আমরা কোরআনটা জানলাম না, কোরআনটা বুঝলাম না, কোরআনটা মানলাম না, কোরআনটা শিখলাম না, কোরআনটা ধরলাম না। একজন প্রতিবন্ধী হয়ে কোরআনের পক্ষে কাজ করে, আর আমি সুস্থ মানুষ হয়ে কোরআনের বিরোধিতা করি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ বলেছেন কেউ? একটু বুঝে শুনে বলবেন, ওয়াজ খালি শুনলেই হবে না। মাঝে মাঝে আমার এক উস্তাদ বললেন, আমি একটু ওয়াজের মধ্যে পরীক্ষা করব, পরীক্ষা নেব, আমি দেখতে চাই আপনারা সারা জীবন ওয়াজ শুনলেন, কেমন ওয়াজে আসর করেছে, কেমন কাজ হয়েছে। উনি পরীক্ষা নিলেন এবং পরীক্ষার পরে আমাদের কাছে যখন রেজাল্ট জানতে চাইলেন, সেই পরীক্ষায় আমিও ফেল করলাম। আর সেই উস্তাদের নাম হলো অ্যাডভোকেট গাজী এনামুল হক। নাম শুনেছেন কিনা? নাম শুনেছেন? অ্যাডভোকেট গাজী এনামুল হক। উনি কয়েকদিন আগে এক অনুষ্ঠানে বললেন, যেই ব্যক্তি পবিত্র কোরআনটা এ মাথা ও মাথা সূরা ফাতিহা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত অর্থ সহ পড়ে নাই, সেই ব্যক্তির ওয়াজ করা উচিত না। এইটা শোনার পরে এখন আমি অর্থ সহ পড়া শুরু করেছি যে অন্তত এ মাথা ও মাথা আগে শেষ করা লাগবে। কথাটা খারাপ বলেন নাই? পবিত্র কোরআন এ মাথা ও মাথায় আল্লাহ কি বলেছে জানলাম না, ওয়াজ করি বেড়াই, বিশাল বড় কোরআন জানেওয়ালা। আর আমার নামের আগে তো টাইটেল বসাই আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন। ক্ষতি সম্পন্ন তো দেয় না, আসলে হবে ক্ষতি সম্পন্ন, ওখানে দিয়ে দিয়ে খ্যাতি সম্পন্ন। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন আল্লামা আলহাজ মুফতি মাওলানা মুহাদ্দিস কারি। পাবনায় গেলাম, বলছে আওলাদে রাসূল Kabir bin Samad. আমি বললাম করিলেন করিলেন যাক, এর আগে তো ভালো ছিল, এখন যে জায়গায় মেরি দিয়েছেন এ তো একেবারে পুরো আমার পূর্বপুরুষ কোন হিন্দু গোষ্ঠীতে এসেছে তার ঠিক নেই, আপনি আওলাদে রাসূল রাসূল লাগাই। সত্য বলছি না মিথ্যা বলছি? এইভাবে আমাদের এই পদ পদবীর কোনো দাম আছে? আছে? আল্লাহর কাছে যদি না বাঁচতে পারি এই পদ পদবি দিয়ে কোনো কাজ হবে না। পরকালে যদি বাঁচতে না পারি এই পদ পদবি দিয়ে কাজ হবে না। যেই কথা বলছিলাম, ওগো আমার ভাইয়েরা, ওগো আমার মায়েরা, বোনেরা, ওগো আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, একটু চিন্তা করে দেখেন এই বাংলার জমিনে কোরআনের পক্ষে কারা? যাদের টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, সম্পদ নাই, ওরা কোরআনের পক্ষে। মাদ্রাসায় যেই ছাত্রটা পড়ায় ওই ছাত্রটা দেখবেন সবচেয়ে চেহারা খারাপ যেই ছাত্রটার, ওই ছাত্রটা দিয়েছে মাদ্রাসায়। যার নাকের পুটা দাড়িতে এসে লেগে থাকে ওর দেয় মাদ্রাসায়। যার ভালো ভালো করে হাঁটতে পারে না, ন্যাংসায় ন্যাংসায় হাঁটে, ওইটারে দেয় মাদ্রাসায়। আর বুড়ো কালে কাজে লাগে, এইটাই বলেন ঠিক না বেঠি? ইঞ্জিনিয়ার বানাইছে, ডক্টর বানাইছে, ম্যাজিস্ট্রেট বানাইছে। ওগো আমার ভাইয়ারা, খারাপ ভাবে নেওয়ার দরকার নাই, কিন্তু কোরআনের আলো জ্বালতে পারে নাই, কোরআনের জ্ঞান তার মধ্যে বপন করতে পারে নাই। এখন অনেকেই আছে ডক্টর হয়, ইঞ্জিনিয়ার হয়, ম্যাজিস্ট্রেট হয়, পাশাপাশি কোরআনের আলোয় আলোকিত হয়। আমার আকিজ কলেজিয়েট স্কুল, আমি যেখানে শিক্ষকতা করি, ওই কলেজিয়েট স্কুলে আমাদের রয়েছে হিফজুল কোরআন বিভাগ। যারা ইংলিশ মিডিয়ামে পড়ে তারা আবার কোরআনের হাফেজ হয়ে যায়, ম্যাট্রিকও পাশ করে আবার কোরআনের হাফেজও হয়ে যায়। ওরা জেনারেল, কিন্তু পবিত্র কোরআনটা সিনার মধ্যে নিয়ে ওই কলেজ থেকে বের হয়ে যায়। ওগো আমার ভাইয়েরা, এমন ডাক্তার ইঞ্জিনিয়ার হইলে কোনো ক্ষতি আছে নাকি?
না, কোনো ক্ষতি নাই। ডাক্তার উনি যেমন হাসপাতালের বেডে অপারেশন করবে, তেমনি ভাবে উনি আবার রোগীদের চিকিৎসা ওই জায়গায় যেমন করবে, তেমনি যারা কোরআন থেকে দূরে গেছে, দিন থেকে দূরে গেছে, ওদের চিকিৎসা করার জন্য আবার কোরআনের স্টেজে কথা বলবে। বাবা যদি মারা যায় আবার জানাজা ইমামতি করবে, মসজিদে যদি খতিবের দরকার হয় সেখানে জুম্মাই খুতবা দেবে। এমন ডাক্তার মাস্টারের দরকার আছে না নাই? এমন ডাক্তার মাস্টার গড়ার পরিকল্পনা নিয়ে আমিও ব্যক্তিগতভাবে আগামী বছর দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি মাসে একটি ক্যাডেট মাদ্রাসা করতে যাচ্ছি, যেখানে জেনারেল বিভাগের সাথে হিফজুল কোরআন রাখবো। ওগো আমার ভাইয়েরা, কোরআনের আলো থেকে আমরা দূরে যাওয়ার কারণে দিন দিন আমাদের এই জাতিটা মেধাশূন্য অজ্ঞ হয়ে যাচ্ছে। এতটাই অজ্ঞ হচ্ছে, এবার ঈদ পালনকে কেন্দ্র করে কম পক্ষে পঁয়ত্রিশ জনের মতো মানুষ বাইক অ্যাক্সিডেন্টে, যুবকেরা ওই গিয়ার দিয়ে গাড়ি চালানোর কারণে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ওগো আমার ভাইয়েরা, এই যে একত্রিশ বা পঁয়ত্রিশ জন মানুষ মারা গেল, বলেন তাদের পরিবারে ঈদটা কি আর এসেছে নাকি? ঈদ এসেছে? তাদের পরিবারে ঈদ হয় নাই। এটা কোন কারণে করেছে? এবার আপনি দেখান, মসজিদের ইমাম সাহেব অথবা মাদ্রাসার মুহতামিম অথবা হাফেজে কোরআন পিছনে একটা পাওয়ার ব্যাংক নিয়ে এরকম গিয়ার মেরেছে, একটা দেখাইতে পারবেন? গিয়ার মারে যারা কোরআন জানে না তারা। কারণ যদি কোরআন জানতো, ইসলাম জানতো, আল্লাহ রাসূলের দিন জানতো, জীবন বিধান জানতো, তাহলে জানতো এই সমাজের পরে গর্ব করে চলা যাবে না, অহংকার করে চলা যাবে না। এই মাটির উপরে বড়াই করার কিছু নেই, এই মাটির উপরে অহংকারের কিছু নেই। কবির বিন সামাদের উপরে আব্দুল হাই সিদ্দিকীর শ্রেষ্ঠত্ব নেই, আব্দুল হাই সিদ্দিকীর উপরে কবির বিন সামাদের শ্রেষ্ঠত্ব নেই। আমাদের সবার উপরে শ্রেষ্ঠত্ব কার? আল্লাহর। আর আমরা সবাই তার গোলাম। কি আমরা সবাই তার গোলাম। সুতরাং আমরা এমন গোলাম হতে হবে যেন মৃত্যুর পরে মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, এমন জীবন তুমি করিবে গঠন। ওগো আমার ভাইরা, যখন বাইক এরকম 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 করে চালায় আর কারেন্টের খুঁটিতে ঘা লেগে যখন পড়ে থাকে কেলায়ে, বলেন ওইটা দেখার পরে ওখানে এসে মানুষ কান্নাকাটি করে নাকি? নাকি বলে বলে আলহামদুলিল্লাহ মরিচ ভালোই, শয়তান এটা কমলো। বলে না, বলে না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না। ও আল্লাহ, বুরকা পরে টিকটকে ভিডিও ওরা করে, ঠিক না বেটে? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি।
বলে না, বলে না। ওই যে আবার মামুন আর লাইলা না কি যেন আছে, ওই লাইলার একটা সাক্ষাৎকার আজকে আমি দেখছিলাম দুপুর বেলা, দেখলাম বলতেছে আমি মামুন তারে কোনো সময় কষ্টে রাখতে চাই নাই, তারে ব্যথা দিতে চাই নাই, আমি ওরে বাবুর মতো করে রাখতাম, এই জন্যে ওরে আমি এত বাবুর মতো করে রাখিছি, এরপরেও আজকে ঈদের দিনে আমার সাথে দেখা করলো না, আমার বড় কষ্ট, মনের আশা আজকেও যেন ও আমার সাথে একটু দেখা করে। আমি বললাম বাবুর মতো মনে করে রাখিসাও, এই জন্যই তো মার মতো মনে করে তোমার সাইডে থুয়ে দূরে সরিয়ে গেছে, কারণ মার সাথে চলে না রে, ঠিক না বেঠে?